কিছু বাস্তব সত্য কথা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। একটা কথা কি জানেন, সমাজ যতই ভালো চরিত্রের কথা বলুক না কেন, আজও মানুষ সুন্দর চেহারা এবং টাকাই খোঁজে। তবে শেষ পর্যন্ত দেখা যায় মানুষের সুন্দর চেহারা, টাকা কিছুই থাকে না, থাকলে মানুষের সুন্দর চরিত্রটাই থাকে। চট করে কোনো কথার উত্তর দিতে যাবেন না। একজন একটা কথা বললে একটু শান্ত থাকার চেষ্টা করবেন, ধৈর্য ধরবেন। ধৈর্য ধরা একটা মহৎ গুণ। কাউকে কিছু বলার আগে একটু ভেবে চিনতে মেপে বলবেন। কাউকে যে কথাগুলো বলবেন সেটা আপনি আর কখনোই ফেরত নিতে পারবেন না। আর কথার আঘাত একটা মানুষের রুহ অবধি পৌঁছে যায়। কিন্তু নতুন কিছু করা থেকে নিজেকে কখনোই বঞ্চিত করবেন না। কে জানে আগামীকাল আপনার জন্য কী অপেক্ষা করছে। সবার সাথে তাল মিলিয়ে চলতে পারেন, একটা সময় দেখবেন সবার সাথে তাল মিলিয়ে আর চলতেই পারছেন না। তখন দেখবেন দিনে দিনে সকল মানুষের কাছেই আপনি অপ্রিয় একজন ব্যক্তি হয়ে উঠছেন। সবার সাথে তাই তাল মিলিয়ে চলা ঠিক না, সবার সাথে তাল মিলিয়ে চলা সম্ভব না, কারণ আপনি তো আর তবলা না। একটা কথা সব সময় মনে রাখবেন, যতক্ষণ যতদিন আপনি অর্থ সংকটে থাকবেন ততদিনই আপনি সবার কাছে থাকবেন মূল্যহীন। আমরা বলি, আহারে মানুষটা হঠাৎ করে বদলে গেল। আসলে মানুষ বদলায় না, মানুষ যেমন তেমনই থাকে। শুধুমাত্র জীবন থেকে কিছু মানুষ অতীত হয়ে যায়, আবার নতুন কিছু মানুষ জীবনের সাথে বর্তমানে যুক্ত হয়ে যায়। আমাদের মনে রাখা উচিত, সব কথার জবাব সাথে সাথে দিতে নেই, কিছু কথার জবাব সময়ের জন্য রেখে দিতে হয়। উত্তর না দিয়ে চুপ থাকার সব থেকে বড় একটি সুবিধা, আপনি যদি উত্তর না দেন তবে কোনো একটা সময়ে কেউ না কেউ সেই উত্তরটা দিয়ে দিবে, হয়তোবা সে মানুষ অথবা সময়। শুধু অপেক্ষা করুন। যখন আমরা নিজেদের উন্নতির কথা চিন্তা করি তখন আমাদের অনেকেরই একটা অভ্যাস আছে, আমরা অনেক সময় আমাদের সামনে থাকা মানুষটিকে আমরা টেনে হেসড়ে নিচে নামিয়ে নিজে উপরে ওঠার চেষ্টা করি। কিন্তু এভাবে যদি আপনি একজনকে টেনে হেসড়ে নিচে নামিয়ে উপরে ওঠার চেষ্টা করেন তাহলে এটাতে আপনারই ক্ষতি হবে। এমনও হতে পারে পিছন থেকে আরেকটি মানুষ যতক্ষণে আপনি টেনে হেসড়ে তাকে নামানোর চেষ্টা করবেন ততক্ষণে সে আপনার এবং সেই সামনের ব্যক্তিটির আরও সামনে চলে যাবে, তখন আপনি আরও দুই ধাপ পিছিয়ে যাবেন। তাই টেনে হেসড়ে কাউকে নিচে নামানোর চেষ্টা না করে সবসময় নিজে আরেকটু পরিশ্রম এবং আরেকটু ভালো কিছু করার মাধ্যমে উপরে ওঠার চেষ্টা করবেন। নিজেকে ডেভেলপের মাধ্যমে কিভাবে অন্যকে ছাড়িয়ে যাব সেই চেষ্টাই করবেন।
সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায় তাহলে এটাই ধরে নেবেন এটা কখনোই ভালোবাসা ছিল না, সময়ের প্রয়োজনে এটা ছিল শুধুমাত্র ভালো লাগা। আপনি নিজ থেকে কারো খোঁজ খবর নিলে যদি তারা আপনাকে খোঁজ খবর নেয়, আন্তরিকতা দেখায়, অনেক বেশি ভালোবাসা দেখায়, কিন্তু আপনি যদি খোঁজ খবর না নেন তাহলে তারা আপনার ভুলেও খোঁজ খবর রাখে না। মনে রাখবেন তারা আদতে আপনার কেউ ছিল না। আমরা যখনই যে কাজই করব সেই কাজই ভেবে চিন্তে করা উচিত, কারণ কোনো কিছু লিখতে গেলে যদি একটা বানান ভুল হয় তাহলে সেই লাইনটার অর্থই চেঞ্জ হয়ে যায়। ঠিক তেমনই যদি জীবনে কোনো একটা ভুল হয়ে যায় তাহলে জীবনের মানেই বদলে যায়। কোনো রকম একটা ভুলের কারণেই জীবনটা সম্পূর্ণ এলোমেলো হয়ে যায়। কেউ আপনার সাথে ভালো ব্যবহার করলেই আপনি ধরে নেবেন না সে অনেক ভালো মানুষ, কারণ এমন অনেক মানুষই আছে আপনাকে ঠকানোর জন্যে, আপনার ক্ষতি করার জন্যে সে তার নিজের ব্যবহারটাকেই লুকিয়ে রাখে। মনে রাখবেন, লোহাকে নষ্ট করতে বা লোহাকে ক্ষতি করতে কারোর কোনো প্রয়োজনই পড়ে না, কেননা লোহা তার নিজের মরিচাতে নিজেকেই নষ্ট করে। ঠিক সেভাবেই আপনি কখনো কষ্ট পাবেন না, অন্য কেউ আপনাকে কষ্টও দিতে পারবে না যদি আপনার চিন্তা ভাবনাকে অন্য কেউ হারাতেই না পারে। নিজের দুঃখগুলো ভাবছেন কাকে বলবেন? নিজের দুঃখগুলোকে কাউকে বলবেন না। নিজের দুঃখগুলোকে কাকে বলবেন? যাকে বলেছেন সে হয় আপনাকে দুঃখ দিয়েছে, আর তা না হলে দুঃখ দিবে। কিছু মানুষকে আপনার হয়তোবা ভীষণ কাছের মনে হয়, ভীষণ আপন মনে হয়, কিন্তু এই অন্ধবিশ্বাসটি কখনোই রাখবেন না। জানেন তো, পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকেও অনেক কাছে মনে হয়, অনেক নিকটে মনে হয়, আকাশ কিন্তু অতটা কাছেও নয়। ঠিক তেমনই কিছু আপনজনকে অনেক বেশি আপন মনে হয়, কাছের মনে হয়, কিন্তু আসলে তারা এতটা আপন নয়। সবশেষে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে যাই, কেউ যদি আপনাকে গুরুত্ব কমিয়ে দেয় বা কমিয়ে দিতে থাকে, আপনি যদি সেটা বুঝতে পারেন তবে আপনি একদমই নীরব থাকবেন, কোনোভাবেই তার পিছনে পিছনে ঘুরঘুর করবেন না। কষ্ট হবে, দাঁতে দাঁত চেপে তবু সহ্য করতে শিখতে হবে এবং নিজের পায়ের নিচের মাটি শক্ত করতে হবে। এভাবেই তাকে বুঝিয়ে দিন, আপনিও মানুষ, আপনি কারো কেনা সস্তা কোনো পণ্য না।